আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সম্মানী ভাই বোনরা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য অনেকদিন পরে ফিলিপসের ব্লেন্ডার নিয়ে আসলাম। ফিলিপসের ব্লেন্ডার বাজারে আসলে অনেকে খুঁজে পাচ্ছেন না। তো ফিলিপসের ব্লেন্ডার 750 ওয়াট, কিন্তু এগুলো 750 ওয়াটে থাকবে, এগুলো কখনো 1000 ওয়াট 1200 ওয়াট হবে না। এটা 750 ওয়াট যা আছে অন্য অন্য কোম্পানির 1200 ওয়াট সেমে আছে। আর ফিলিপস এটা ব্র্যান্ডের মাল, এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, সব দেশে এটা চলে, বিশ্বের সব দেশে এই ফিলিপসের ব্লেন্ডারটা চলে। আপনারা যাদের বাজেট আছে, অনেকে বাজেটের জন্য চিন্তা করে 750 ওয়াট, কিন্তু এত দাম কেন? আসলে দাম এত কেন? এটা 750 ওয়াট দাম আজীবনের কমে থাকবে আর বাড়বে। এগুলো ব্র্যান্ডগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। এর একটা মোটর ফিলিপসের আপনি 20 বছরে নষ্ট করতে পারবেন না। এগুলো 100% আপনার অরিজিনাল স্টিল। এরকম না দেখবেন ম্যাগনেট লাগা দিবেন, ম্যাগনেট কিন্তু ধরবে না। আজকে সুমাইয়া ট্রেডার্স থেকে আপনাদের জন্য ফিলিপসের ব্লেন্ডার নিয়ে আসলাম। আমার দোকানের নাম হলো সুমাইয়া ট্রেডার্স, দোকান নম্বর 4, দোকান নম্বর 139, 140, 141। এটা Dhaka New Market 1205, New Market কাঁচা বাজার, কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্স, রহিম স্কোয়ার মার্কেটের নাম। আমার নাম আব্দুর রহিম। এখানে আপনারা নিউ মার্কেট কাঁচা বাজার এসে আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে সরাসরি শোরুমে চলে আসতে পারবেন। আর এটা সিটি কমপ্লেক্সের নিচতলা, মাঝখান দিয়ে গেটে ঢুকে হাতের 3 নম্বর গল্লিতে আমাদের দোকান। আপনারা ঢাকার বাইরে যারা নেবেন, আমরা 4টা কোম্পানির ডিলার এখানে, Miyako, Ariston, Panasonic, Ricoh, Disney সব কোম্পানির প্রোডাক্ট আমার শোরুমে পাবেন এবং ফিলিপসের প্রোডাক্টটা পাবেন। যারা আমার এই চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, নিশ্চয়ই নতুন প্রোডাক্ট প্রতিদিন আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে এই ব্লেন্ডার দেখাবো, 750 ওয়াটের যে ফিলিপসের অরিজিনাল ব্লেন্ডার, 5 বছরের মোটর ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ফ্রি। এবং এটা অরিজিনাল ফিলিপসের, ডুপ্লিকেট কেউ প্রমাণ করতে পারলে 50,000 জরিমানা। যত ধরনের মশলা আছে, চাউল, ডাল, হলুদ, মরিচ, মাংস, কিমা, জুস, লাক্সি সব করতে পারবেন। এই ব্লেন্ডারগুলোর এখানে দেখেন বিস্তারিত দেওয়া আছে, সব কিছু আপনারা পাবেন। এটা বারকোড সহকারে আছে, সব কিছু পাবেন। এবং একবার অরিজিনাল ফিলিপসের এই ব্লেন্ডার যদি কেউ প্রমাণ করতে পারেন বা এটা ডুপ্লিকেট বা 2 নাম্বার, বা আমাদেরকে 2 নাম্বার ফিলিপস দেখাচ্ছেন, তাহলে আমি 50,000 টাকা জরিমানা দিব আপনাদেরকে। এই ফিলিপসের ব্লেন্ডারটা মোটরের যে আপনার স্পিডটা, সেটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, একটু খেয়াল করেন। এখানে দেখেন অটো সার্কিট ব্রেকার সহকারে মোটর সেফটি, এবং এখানে মডেল নাম্বার আছে, বারকোড আছে, একটু খেয়াল করবেন। এখানে দেওয়া আছে, একটু খেয়াল করেন, সিরিয়াল নাম্বার 750 ওয়াট নিচে অটো সার্কিট, এই যে বারকোড, একটু খেয়াল করেন। এটা ওয়াটার প্রুফ, কখনো এটার ভিতরে পানি ঢুকবে না। এই জগটা হলো 100% নন ম্যাগনেট। এই দেখেন চুম্বকটা দেখেন, 10 বছরের গ্যারান্টি। এখন দেখেন তিনটা জগে একটু খেয়াল করেন যে এটা ম্যাগনেটটাকে ধরছে। আমি আপনাদেরকে একটা ম্যাগনেট ধরে দেখাই। এই দেখেন এটা স্টিল, এটাও কিন্তু স্টিল।
স্টিল,
এখন খেয়াল করেন ধরছে না, এই দেখেন লেগে রয়েছে।
জি।
আমি আপনাদেরকে এইটা আবার দেখা দিচ্ছি, দেখেন লাগে নাকি, মানে অরিজিনাল স্টিল। এখন আমি একটা জিনিস খেয়াল করেন, এখানে এই যে লক, এই লক লাগা দিলেন, এই ডাকনাটা এভাবে বসা দিলেন, এই দেখেন বাটিটা স্পিডটা দেখেন, 1 speed, 2 speed, 3 speed, অবস্থাটা দেখেন। এটা বেলেটটা কিন্তু দেখা যায় না একদম। আমরা এগুলার ভিতরে যা কিছু করবেন একদম পাউডার হয়ে যাবে, পাউডার। যদি পাউডার না হয়, পেস্ট না হয়, সেই ক্ষেত্রে সম্পূর্ণ টাকা ফেরত। আমরা এই যে কিছু দোকানদাররা রান্না বান্না বাইঙ্গা সুইরা ভিডিও লাইভ করে আজকে ইউটিউবে ব্যবসা, অনলাইনের ব্যবসাটারে সম্পূর্ণ বাটপারি করে দিছে। এখন মানুষ গালাগালি করে। কেন গালাগালি করে? এই যে ভাঙা চূড়া করে, ফালায় দেয়, আরেকটা ফালায় দেয়, একটা ভাঙ্গা ফালা, এটা করে, এগুলি বাটপারি। এই বাটপারি ব্যবসাগুলো করতে আছে কিছু কিছু ছোটখাটো দোকানদাররা। ছোটখাটো দোকানদাররা অনেকে কমের চিন্তা করে, ওই যে ঘরে বৈশা কিনে, ঘরে বৈশা অনলাইন করে, ছাদে বৈশা অনলাইন করে, একটা গোডাউন লিয়ে মনে করেন অনলাইন করে। তারা আপনারা ওসব জায়গাতে কিনা প্রচারিত হন, ধরা খান। এই কারণে বিভিন্ন বড় বড় দোকানদারের বদনাম। আপনারা যারা কাস্টমার আছেন, ওই যে 200 টাকা 100 টাকা কমের জন্য ছোটখাটো দোকানদার করতে নেন, পরে কোন অনলাইনে জিনিস কেনাকাটা করে বদনাম হয়েছে। আর ওই যে দোকানে তো রাইন্দা দেওয়া হয়েছে, ওই দোকানে তো ফালা দিছে, এটা ভালো কইছে, ওইটা জাপান কইছে, ওইটা ইতালি কইছে, ওইটা ফ্রান্স কইছে। আমরা বাঙালি জাত খুবই খারাপ। কেন খারাপ জানেন? মানে যখন বলি ইতালির থেকে আসছে, ফ্রান্সের থেকে আসছে, জাপান থেকে আসছে, তখন আর মনে করেন আনন্দ লাগে, মানে অরিজিনাল মনে হয়। যদি বলি চায়না ইন্ডিয়ান, তাহলে জিনিস কিনতে চায় না, তখন বলে আরে এটা চায়না, দেশি ইন্ডিয়ান কিনুন না। কিন্তু জাপানিজ, ইতালি, ফ্রান্সের থেকে প্রোডাক্ট আসে না। এই বাটপার সিটার দোকানদারেরা একমাত্র ব্যবসাটারে নষ্ট করতেছে। কিছু কাস্টমারও আছে, এগুলো মনে করেন খুব খারাপ। যদি বলি ভাই চায়না মাল নিবে না, যদি বলি ইন্ডিয়ান নিবে না, যদি বলি বাংলাদেশি নিবে না, ইতালি আছে কিছু, ফ্রান্স আছে, জাপান আছে, ওই ধরনের দোকানদাররাও কিছু আছে। ওই বাটপারি ব্যবসা করে করে ওই কাস্টমারও মনে করেন বাটপারি পছন্দ করে কিনা নিয়ে যায়, তারপরে ভালো ভালো দোকানদারের বদনাম হয়। আজকে এই ফিলিপসের ব্লেন্ডার আপনাদেরকে দেখাইলাম, অরিজিনাল এটা ফিলিপসের। এগুলা কিন্তু আপনার হল্যান্ড, ফিলিপস অরিজিনাল হল্যান্ডের কোম্পানি, হল্যান্ডের থেকে আসে না। ফিলিপসের মাল কোথা থেকে আসে? দুবাই থেকে ইম্পোর্ট হয়ে আসে। এটা যায় হলো ইন্ডিয়ার থেকে, ইন্ডিয়া যার থেকে দুবাই যায়, সিঙ্গাপুর যায়, ওইখান থেকে বাংলাদেশে ইম্পোর্ট হয়ে আসে। আমার কথা যদি প্রমাণ না হয়, চ্যালেঞ্জ না, আমি চ্যালেঞ্জ করে দিব। কিন্তু এই যে আমরা হল্যান্ডের বলতে পারবো না, ফ্রান্সের বলতে পারবো, জাপান বলতে পারবো না। আপনারা এর একটা ব্লেন্ডার ইউজ যদি করেন, আপনি 10 বছর, 20 বছর, 15 বছর কিছু করতে পারবেন না। ফিলিপসের ব্লেন্ডার 5 বছর আমি মোটরটার গ্যারান্টি দিলাম, 5 বছর সার্ভিস ফ্রি দিলাম। আজকে এই ধরনের একটা ফিলিপসের ব্লেন্ডার কিনতে হলে আপনার এই 750 ওয়াট বাজেট লাগবে কত আপনার? 6800 টাকা। 6800 টাকা, এক টাকাও কিন্তু কম না। শোরুম প্রাইস 7300, Sumiya Traders থেকে ডিসকাউন্ট দেওয়া 6800। এবং সারা বাংলাদেশে এরকম একটা ব্লেন্ডার কিনা নিতে যদি মনে চায় আপনার কিনা নিবেন। এই ব্লেন্ডার অরিজিনাল বারকোড সহকারে, সিরিয়াল নাম্বার সহকারে, এবং এই ব্লেন্ডারটার মডেল আমি দেখা দিচ্ছি আপনাদেরকে, একটু খেয়াল করেন, এখানে একটু খেয়াল করবেন।
এই যে মডেল নাম্বারটা এখানে দেখা দিচ্ছি আপনাদেরকে। মডেল নাম্বার হলো আপনি দেখেন এখানে, এই যে দেখেন 7757 77। ইনশাআল্লাহ 6800 টাকা যদি কেউ এরকম একটা ব্লেন্ডার নিতে চান সারা বাংলাদেশে, আপনার যদি ভবিষ্যতে এরকম একটা ব্লেন্ডার আপনার নেওয়ার পর আপনার পরিবারের আরো কেউ নেবে, ইনশাআল্লাহ সুমাইয়া ট্রেডার্সের নাম থাকবে যে একটা ব্লেন্ডার ইউজ করতেছি 15-20 বছর হয়ে গেছে। তো আজকে আমরা আপনাদেরকে মোটরের 5 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ফ্রি ইনশাআল্লাহ দিব। যদি এরকম একটা ব্লেন্ডার আপনারা নেন ঘরে বসে, প্রোডাক্টটা কোয়ালিটি প্রোডাক্ট, কোনো সমস্যা নেই। এটা কোম্পানি থেকে 5 বছরের মোটর ওয়ারেন্টি আছে। তো ইনশাআল্লাহ আপনারা নিশ্চিন্তে এরকম একটা ব্লেন্ডার নিতে পারবেন। ঢাকার বাইরে যারা নেবেন আমাদের চ্যানেলে সরাসরি দেখে আমাদেরকে ভিডিও কল দিবেন যদি আপনাদের অবিশ্বাস কোনো কিছু থাকে। আর 1000 টাকা বিকাশ করলে বাকি টাকাটা cash on delivery. Sumaiya traders এটা ঢাকার বাইরে যেখানে নিতে চান সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন আপনারা। আমাদের এখানে বিকাশ, নগদ, ইউটিউব চ্যানেল, ফেসবুক, তারপরে এখানে দেখেন আপনার সবগুলা নাম্বারে ইমো আছে, ভাইবার, মেসেঞ্জার সব কিছু আছে। তো আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।